Good afternoon. আজকে আর মর্নিং বললাম না, এখন দুপুর বাজে 2টো বাজতে চললো। এখনও স্নান সারিনি, তবে রান্না শেষ হয়ে গেছে। খাটে বসে আছি, খাট থেকে নামতে ইচ্ছে করছে না, পা ভীষণ ব্যথা করছে আজকে। আর জানি না জগন্নাথের কি ইচ্ছা ছিল। ওষুধ তো খাচ্ছি নিয়মিত, যেরকম দিয়েছে সেরকমই ওষুধ খাচ্ছি, কিন্তু পা ভীষণ ব্যথা করছে। ভিডিওটা সকাল থেকে চেষ্টা করেছি শুরু করব বলে, কিন্তু করতে পারছি না। এত জোর ওরা সাউন্ড বক্স বাজাচ্ছে, এত হই হাল্লা করছে, তো সেই জন্য সুবিধে পাইনি করার জন্য। এখনও ওদের বক্স বাজছে, কিন্তু একটু আস্তে মানে শোনা যাচ্ছে। আমি দরজা দিয়ে দিয়েছি, এই যে একটু আস্তে শোনা যাচ্ছে, তো ওই জন্য আমি ভাবলাম এই টাইমে একটু কথা বলে নিই, নাহলে আর সারা দিনের মধ্যে সুযোগ পাবো না। জানি না রাত্রেবেলা আরও কত চিৎকার চেঁচামেচি হবে, শুনতে পাচ্ছ তো, এইরকমই। তো যাই হোক বন্ধুরা, পা নিয়ে তো পড়ে আছি, খুব খারাপ লাগছে, কারণ নতুন বছরে কিছু না পারলেও তোমাদের সমুদ্র পাড়টা একটু দেখাতে পারতাম, রাস্তাঘাট দেখাতে পারতাম, এখন কোনোটাই দেখাতে পারছি না। ইচ্ছে আছে একটু মন্দিরের কাছে যাব বলে, দেখি যদি পারি এই পা নিয়ে যেতে তাহলে যাব, মহাপ্রভুকে একটু দর্শন করে আসবো, কারণ আমাদের এখানে সবাই নতুন বছরের দিন মহাপ্রভুকে দর্শন করতে যায়। আর যদি হয় আমি তাহলে একটু যাবার চেষ্টা করব, দেখি কি হয়। ভিডিওটা দেখতে থাকো, জানি না আজকে তোমাদের কি কি দেখাতে পারবো, তবে ভিডিওটা দেখ। 2:30 বাজতে চললো, আমার স্নান আর ঠাকুর পুজো করে নিয়েছি, এখন ঠাকুর পুজো করলাম, যাই খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর নতুন বছরে কি খাচ্ছি সেটা তোমাদেরকে নাইবা বললাম, মানে পুরোনো বছরটাকে বিদায় দেওয়ার সময় কি খাচ্ছি সেটা নাইবা বললাম। যাই তাহলে খাওয়া দাওয়াটা সেরে ফেলি কেমন। সারাদিন আর তোমাদের সামনে আসিনি তাই না, আর এখন দেখছো একটু সাজুগুজু করেছি, ঘরে বসে আছি, আর কি করব, এই সাজুগুজুটাই করলাম। আর যাই হোক, সারাদিন আর তোমাদের সামনে আসিনি, দুপুরবেলা সেই যে বলেছি তোমাদেরকে ব্যাস। তো যাই হোক, স্নান করে ঠাকুর পুজো সেরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম। আর মোবাইল ঘাঁটছিলাম, আর কি করবো, দেখছিলাম, আমি বললাম এইটাই একবার সুযোগ, ঘরে বসে বসে কিছু শেখার সুযোগ আছে, তো কিছু শিখতে চেষ্টা করছিলাম। কিন্তু শিখতে চেষ্টা করলে কি হবে, মানে শর্ট ভিডিও কীরকম কী এগুলো শিখছিলাম, করলে কী হবে, আমার কাছে তো কোনো শর্ট ভিডিওই নেই। তো যাই হোক, যা আছে তাই দেখব। তো এখন সন্ধে দিয়ে দিয়েছি, আবার সেই ছোট্ট ধুনোটা দিয়েছি, এই যে ওর মধ্যেই রেখে দিয়েছি, ছাইটা পড়লে ওর মধ্যেই পড়বে। তো ধুনোটা দিয়েছি, এখন যাচ্ছি একটু চা করব, চা খাবো। আর চেষ্টা করছিলাম না একটু চটি পরার জন্য, জানো কেন বলো তো, এই যে ইয়েটা রয়েছে না, ময়লা হয়ে যাচ্ছে তোমার, এই যে হতো তাহলে একটু বাজারে যেতাম।
যদি হতো একটু বাজারে যেতাম, বাজারে গিয়ে কিছু জিনিস নিয়ে আসতাম, খুঁড়িয়ে খুঁড়িয়েই যেতাম, আর কি করব। কিন্তু হচ্ছে না চটিটা পরে গো, কি করব, পরা যাচ্ছে না। আর এইভাবে বাজারে যাওয়া যায় না মোজা পরে। চলো যাই, আগে একটু চা করি, চা করে খাই, তারপরে গিয়ে অন্য কথা। তো ফ্রেন্ডস চলো চা নিয়ে চলে আসলাম, গরম গরম চা। Good evening. কালো মোজাটা পরেছিলাম, ব্যথা করলো, আবার খুলে দিলাম। পায়ের আঙুলটা ব্যথা করলো, খুলে দিলাম। চাটা খেয়ে নি।
সন্ধেবেলা দোকানে সবাই আমরা একসঙ্গে কত মজা করে চা খেতাম বিকেলবেলা। এখন আমাকে একা একা সব করতে হচ্ছে।
চলো ফ্রেন্ডস, এখন 8:30 বাজতে চললো। ভেবেছিলাম 8টায় লাইভ করবো। মা গো, লাইভ শুরু করে দিই, কিছুক্ষণ তো লাইভ করি। কটা বাজে জানো? এই দেখো 11টা 5, মানে 11টা বাজতে 10 মিনিট বাকি, 15 মিনিট যেহেতু ফাস্ট আছে। আমি এখন অবধি ভিডিও শেষ করিনি। আর কেন শেষ করিনি বলো তো? নববর্ষটা সবাই কত আনন্দ করছে এখন বাইরে, কত পটকা ফাটছে, কত মজা, খাওয়া দাওয়া সব কিছু চলছে। শুধু আমি রয়েছি এই চার দেওয়ালে বন্দি, চার দেওয়ালে রয়েছি বন্দি। কারণ একটাই, এই যে পায়ের অবস্থা, না কোথাও বেরোতে পারছি, না আনন্দ করতে পারছি, না মহাপ্রভুকে একটু দর্শন করতে পারলাম মন থেকে। মহাপ্রভুর কি এটাই ইচ্ছে ছিল আমি যেন বছরের শেষে ওদের সঙ্গে দেখা না করতে পারি তিন ভাই বোনের কাছে? কিছু না হলেও বাইরে থেকে মন্দিরটা তো একটু দর্শন করতে পারতাম, সেটাও মহাপ্রভু জগন্নাথ আমার কাছ থেকে ছিনিয়ে নিল। যাই হোক, বাইরে কিরকম চিৎকার চেঁচামেচি দেখছো তো, সবাই আনন্দ করছে, ঘরের মধ্যে শুধু বসে আছি আমি। মানুষের অভাব, আনন্দেরও অভাব। হাতে সময় আছে কিন্তু কেউ নেই। সেই জন্য আমি অপেক্ষা করে আছি, ভিডিওটা শেষ করিনি, তোমাদের সঙ্গে কাটাবো বলে। তোমরা তো আছো, তাই না? সময়টা হোক, আসছি আমি। 12টা বাজতে 5, মানে 12টা বাজতে 10 মিনিট বাকি। চলো একটু ব্যালকনিতে গিয়ে বসি, বাইরে সরগরমটা একটু দেখি। আমি তো বেরোতে পারলাম না, ব্যালকনি অবধি যেতে পারবো। চলো। নিস্তব্ধ এখন।
সবাই কিন্তু ঘাপটি মেরে বসে আছে, যেই 12টা বাজবে সবাই বেরোবে। ওই দেখো, শুনতে পাচ্ছ তোমরা? আমাদের পাড়ায় কিন্তু ঘাপটি মেরে সবাই বসে আছে। দেখা যাক কি হয়। একজন একজন করে বেরোচ্ছে, এখন আরম্ভ করবে একজন একজন করে। ওই দেখো, দেখলে?
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বোম ফাটতে শুরু করে দিল। নতুন বছরে স্বাগত করলাম আমরা সবাই, নতুন বছরকে স্বাগত করলাম। খালি পটকা পটকা চারিদিকে খালি ফটাফট ফাটছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এটা পাস করেও জায়গা নাই, ଆଉ ଏଠି ଦୁହ নাই, এঠিও দুহ নাই, সেটা বন্ধ করে রাখছেন। আমাদের সবাইকে জানাই happy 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 new year. সবাই খুব ভালো থাকো, খুশিতে থাকো, আনন্দে থাকো। জানি তোমরাও খুব এনজয় করছো, কিন্তু আমার এনজয় তো আজকে এর মধ্যেই থাকলো। যাই হোক, মহাপ্রভুর দর্শন এবছর করতে নাই বা পারলাম নতুন বছরে, হ্যাঁ আসছে বছর অবশ্যই করব যদি বেঁচে থাকি। তো চলো ফ্রেন্ডস, নতুন বছরকে আমরা স্বাগত করলাম, নতুন বছর চলে আসলো। আশা করি এই নতুন বছরে আমরা সবাই খুব ভালো কাজ করব, খুব ভালো মানুষ হব এবং খুব ভালো সব কিছু আমাদের যেন ভালো ভালোই হয়, দেখা শোনা বলা সব কিছুই যেন আমাদের ভালো হয়, আমাদের চিন্তাধারাও যেন খুব ভালো হয়। আর জগন্নাথের কাছে সবাই মিলে প্রার্থনা করব যেন 2026টা সবার সবার খুব ভালোভাবে কেটে যাক, সব দুঃখ সবাই ভুলে যাক, সবার মনে আনন্দ চলে আসুক আর সবার শরীর সুস্থ থাকুক। এটা বলেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অগ্রিম বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আর চলো সবার কাছ থেকে বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকুন, খুশিতে থাকুন, আনন্দে থাকুন। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।